হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে, আর আমি আজকে তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। ঘরে থাকা মশলা দিয়ে আজকে আমরা এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিব, আর কিভাবে পারফেক্ট এই চিকেন বিরিয়ানি তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি চিকেনের লেগ পিস এবং থাই দুটো মিলিয়ে নিয়েছি, আর আমি আজকে এই চিকেনগুলোকে স্কিন সহ নিয়েছি এবং মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে প্রথমে আমি সামান্য পরিমাণ ফুড কালার এবং লবণ দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। ফুড কালারটা দেওয়ার কারণ হচ্ছে যেন চিকেনটা একটু মানে ভাজার পরে একটু সুন্দর দেখা যায়, সেই সেই কারণে আমি আজকে এই ফুড কালারটা দিয়েছি। চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। চুলায় একটি কড়াই বসিয়ে প্রথমে আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে নিলাম এবং চিকেন যে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, মানে লবণ এবং ফুড কালার দিয়ে মেখে নিয়েছি, সেই চিকেনগুলোকে আমরা এখন প্রথমে একটু ভেজে নিয়ে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিকেনের পিসগুলো আমরা একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা কালার করেই আমরা চিকেনগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর সাইডটা উল্টিয়ে দিলাম। তো এইভাবে করে আমরা সবগুলো চিকেনের পিস আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো সেই একই তেলে এখন আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু জাস্ট মাঝখান থেকে একটু দুভাগ করে নিয়েছি এবং সামান্য পরিমাণ হল সরি সামান্য পরিমাণ লবণ এবং ফুড কালার দিয়ে এটাকে মিক্স করে নিয়েছিলাম, মানে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে একটু হালকা কালার করে ভেজে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। আমি এখানে পেঁয়াজ, তারপরে নিয়েছিলাম জায়ফল, জয়িত্রী, কাবাব চিনি এবং এলাচ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ সব কিছু মিলিয়ে আমি এটাকে ভালো মতো মশলাটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি এবং আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক চা চামচের মতো, আর টমেটো পিউরি দিয়ে দিলাম আমি এখানে দুই টেবিল চামচের মতো। এরপর আমি এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া এটাকে আমি পেস্ট করে নিয়েছি, সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব কিছু সুন্দর করে একটু মিক্স করে নিয়ে নিচ্ছি। তো এগুলো মিক্স করে নেওয়ার পর আমি এখানে আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার চিকেনের মধ্যে যতটুকু লবণের প্রয়োজন ছিল আমি সেই অনুপাতে লবণটাও দিয়ে দিলাম। তো সে একই কড়াইতে এবং একই তেলে আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিলাম এবং আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে নিব।
ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর অল্প একটু মশলা রেখে দিয়েছি, এটা আমার পরবর্তীতে বিরিয়ানির কাজে লাগবে, তো সেটা আমি রেখে দিয়েছি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে নিচ্ছি। যেহেতু আমার সব মশলাই এখানে বেটে নেওয়া হয়ে গিয়েছিল, তো আমি এক্সট্রা আর কোনো আস্ত মশলা আমি এখানে ইউজ করলাম না। এরপর আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এবং আলু যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আমি অলমোস্ট এটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিচ্ছি। আলু এবং চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন ততটুকুই দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে ওয়ান টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর অলমোস্ট দেখতেই পাচ্ছেন এটা বলক করতে শুরু করেছে। পানিটা যখন একদম মাখা মাখা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি আর একটি প্যান বসিয়ে দিয়ে এখানে আমি এক কাপের মতো তেল দিয়ে নিলাম। আর এখানে আস্ত মশলার মধ্যে দিয়েছি তেজপাতা, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, এগুলো মিলে দিয়ে দিলাম। এরপর আমি একটু হালকা করে ভেজে নিয়ে নিব। আর ভেজে নেওয়ার পর যখন একটু সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচিটাকেও সুন্দর করে একটু কালার করে ভেজে নিয়ে নিব। যখন হালকা একটা কালার চলে আসবে তখন আমি যে মশলার পেস্টটা রেখে দিয়েছিলাম কিছু পরিমাণ, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো সুন্দর করে এটাকে একটু ভেজে নিয়ে নিচ্ছি। যেহেতু এই মশলার মধ্যে আদা রসুন বাটাও ছিল, তো এক্সট্রা করে আদা রসুন বাটার প্রয়োজন নেই এখানে দেওয়ার জন্য। তারপর একটু ভেজে নিয়ে আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাওর চাল দিয়ে দিলাম। আগে থেকে ধুয়ে এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি।
চালটা দেওয়ার পর এখন আমরা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়ে নিব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি, মানে একটু ভেজে নিয়েছি। আর আগে থেকে রান্না করা চিকেনটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে, যেহেতু আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাওর চাল দিয়ে দিয়েছি, আর আমি এখানে এখন পানিটা অ্যাড করে দিব ছয় কাপের মতো। ছয় কাপ পরিমাণ পানি আমি একটু আগে থেকে জাস্ট আমি একটু গরম করে নিয়েছি। আর যেই চিকেনে যেই হাঁড়িতে রান্না করেছিলাম সেখান থেকে মশলাসহ পানিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। এখন পোলাওর চালের জন্য আমার যতটুকু প্রয়োজন লবণ, আমি সেই মোতাবেক লবণটাও দিয়ে দিলাম। আর এখানে কিছু কাঁচামরিচ জাস্ট একটু ফালি করে দিয়েছি, এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিব।
মিক্স করে নেওয়ার পর এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি মিডিয়াম আঁচে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন যেহেতু আমার পানিটাও মোটামুটি শুকিয়ে এসেছে আর কিছুটা পরিমাণ পানি রয়ে গিয়েছে, এখন চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে দিব আর সব কিছু নেড়েচেড়ে মিক্স করে এরপর আমি আবারও ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটাকে লোতে করে এটাকে ঢেকে রেখে দিয়েছি। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও আমি কিছুটা পরিমাণ নিচে পানি রয়ে গিয়েছিল, আবারও আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে বিরিয়ানিটাকে সুন্দর করে আমি নেড়েচেড়ে নিলাম যেন সবগুলো রাইস ভালো মতো কুক হতে পারে। তো দেখতে পাচ্ছেন আবারও আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। আমি এখানে দুই চা চামচের মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের মতো। এরই মাঝে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। তো সবশেষে আমি আবারও একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এভাবে করে একটু উল্টে পাল্টিয়ে নিয়ে এরপর আমি এটাকে গরম গরম সার্ভ করে নিয়ে নিব। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে বা পোলাও রান্নার ক্ষেত্রে পানির পরিমাণটা যদি একদম অ্যাকুরেট হয়, মানে আপনি পানির পরিমাণটা যদি ঠিক অ্যাকুরেটভাবে দিতে পারেন তাহলে আপনার বিরিয়ানিটাও ঠিক এরকম সুন্দর হবে এবং ঝরঝরে হবে। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার ঘরোয়া মশলায় চিকেন বিরিয়ানি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। কথা দিচ্ছি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।